সো আমি ক্লজ এবং ফ্রেজের বিষয়ে এর আগে কথা বলেছি। তো আজকে আমি বলবো যে কন্ডিশনালের সম্বন্ধে কিছু বিষয়, যে আমরা দেখি যে কন্ডিশনাল অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই এই কন্ডিশনাল। তো কন্ডিশনাল কাকে বলে এবং কন্ডিশনাল কি জিনিস সেটা আমরা দেখব। কন্ডিশনাল সেটা আমরা দেখতে পারবো, কন্ডিশনাল, ঠিক আছে? কন্ডিশনাল, এই কন্ডিশনাল মানে হলো শর্ত, শর্ত, ঠিক আছে? কন্ডিশনাল অর্থ হলো শর্ত, বা কন্ডিশনাল মানে হলো কোনো কিছু শর্ত দিন। তো এটা যদি বলি কন্ডিশনাল কাকে বলে, তাহলে বলতে হচ্ছে যে যেসব sentence এর সাবঅর্ডিনেট ক্লজ, যে সব sentence এর, যে সব sentence এর subordinate clause, subordinate clause, principal clause, principal clause, principal clause এর উপর, এর উপর, এর উপর কি করে? এর উপর শর্ত আরোপ করে বা এর উপরে নির্ভর করে, শর্ত আরোপ করে বা নির্ভর করে, আরোপ করে, আরোপ করে, তাকে কন্ডিশন বলে, তাকে আমরা কন্ডিশনাল বলবো, তাকে কন্ডিশনাল বলে বা বলবো আমরা, ঠিক আছে? তাহলে এটা কি করছে যে একটা সাবঅর্ডিনেট ক্লজ রয়েছে, যে ক্লজ কি করছে? প্রিন্সিপাল ক্লজের উপরে নির্ভর করছে, আরোপ করছে, একটা শর্ত দিচ্ছে, কি করার জন্য? সেন্টেন্সটাকে সম্পূর্ণ করার জন্য, সম্পূর্ণ অর্থ প্রকাশ করার জন্য। না হলে ওই সাবঅর্ডিনেট ক্লজটি কি হচ্ছে যে অর্থ সম্পূর্ণ করতে ব্যর্থ হচ্ছে বা অর্থ সম্পূর্ণ প্রকাশ করতে সে পারছে না। এটা হলো বিষয়। তাহলে এখানে আমরা দেখতে পাই যে কন্ডিশনাল sentence মানে হচ্ছে যে সেন্টেন্সটি সাবঅর্ডিনেট ক্লজ হবে এবং ওই সাবঅর্ডিনেট ক্লজটি প্রিন্সিপাল ক্লজের উপরে নির্ভর করবে অর্থ সম্পূর্ণ করার জন্য, না হলে সে কখনো অর্থ সম্পূর্ণ করতে পারবে না। যদি আমি বলি, আমরা অনেক সময় এরকম বলে থাকি, suppose if you work hard, যদি তুমি কঠিন পরিশ্রম করো, যদি তুমি কঠিন পরিশ্রম করো তাতে কি হবে, যদি আমি করি তাহলে কি হবে, এরকম একটা বিষয়। তাহলে এখানে কোনো না কোনো একটা এই sentence বাকি রয়েছে। এটাকে বলছে যে সাবঅর্ডিনেট ক্লজ, যে ক্লজ কি করতে পারে না, অর্থ সম্পূর্ণ করতে পারে না, প্রিন্সিপাল ক্লজের উপরে নির্ভর করবে। তাহলে এখানে বলতে হচ্ছে যে you will succeed in life, ঠিক আছে? এটা হলো উত্তরটা, ইন লাইফ, তুমি জীবনে সফলতা করবে। তাহলে এটা হলো বিষয়, এটা হলো একটা কি, এটা হলো তাহলে এটা হলো যে সাবঅর্ডিনেট ক্লজ, এটাকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলতেছি, আর এটা হলো প্রিন্সিপাল ক্লজ। তাহলে কি হচ্ছে, এই সাবঅর্ডিনেট ক্লজ অর্থ সম্পূর্ণ করতে পারছে না, এটা এই শর্তটা প্রিন্সিপাল ক্লজের উপরে আরোপ করতেছে। তাহলে প্রিন্সিপাল উপরে কি করছে, অর্থ সম্পূর্ণ করার জন্য নির্ভর করেছে, এটাকে আমাদেরকে বুঝতে হবে। তাহলে এইরকম অনেকগুলো শর্তমূলক সাবঅর্ডিনেট ক্লজগুলো রয়েছে এবং প্রিন্সিপাল ক্লজের উপরে শর্তগুলো আরোপ করছে যাতে অর্থটাকে সুন্দরভাবে প্রকাশ করতে পারে। তো এইগুলোকে বলছে যে কন্ডিশনাল। তো আমরা যেটা দেখব এখানে যে আজকেরটাতে, আজকে দেখবো যে কন্ডিশনাল বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখানে আমরা দেখব there are three kinds of condition, যে এখানে তিন ধরনের কন্ডিশন রয়েছে। তাহলে থ্রি কাইন্ডস অফ কন্ডিশন আমরা দেখতে পাই, থ্রি কাইন্ডস অফ কন্ডিশন আমরা দেখতে পাই। তাহলে থ্রি কাইন্ডস অফ কন্ডিশনালস রয়েছে, যেটা হলো এক নম্বরে আমরা বলছি যে এটা হলো ফার্স্ট কন্ডিশন, এবং দুই নম্বরে সেকেন্ড কন্ডিশন আমরা দেখতে পাই, তিন নম্বর আমরা থার্ড কন্ডিশন দেখতে পাই। তো এইগুলা এক একটা করে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে, সেটা আমি এর পরের ক্লাসে অনেক সুন্দর করে এই তিনটা কন্ডিশনকে আমি স্ট্রাকচার আকারে দেখিয়ে দেব। আপনারা একটু ভিডিওগুলোতে একটু চোখ রাখবেন, তাহলে এই কন্ডিশনগুলো অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এই সবার বাল এতই খারাপ। আল্লাহ।